সন্দেশখালিতে জনসংখ্যার নিরিখে হিন্দু মুসলমানের পাশাপাশি রয়েছেন আদিবাসীরাও। চাষের কাজ করে বাগদা ধরেই চলে তাদের অতি সাধারণ জীবনযাপন। সেই জীবনযাপনেও প্রগাঢ় ছায়া পড়েছে শাসক গোষ্ঠীর। সন্দেশখালির আদিবাসী মহল্লার আনাচে কানাচে কান পাতলেই শোনা যায় সেই অভিযোগ।
অনেক দিন আগে আয়লা হয়ে যাওয়ার পরে না আয়লার আগে, হ্যাঁ আয়লার আগে এসছিল।
লিস্ট এসছিল তোমার স্বামীর নামে?
হ্যাঁ, আমার স্বামীর নামে এসেছিলো, গৌর সর্দারের নামে এসেছিলো। এবার সে টাকা যে কোথায় কি হয়ে গেল, বলছে যে তোমাদের ঘর এসছে, এইটুকুই শুনলাম যে তোমাদের ঘর এসছে। তারপর সে, হ্যাঁ নাম ছিল লিস্টিতে।
মানে তোমাদের নাম ছিল লিস্টে?
এবার তারপরে সে টাকা কোথায় কি হয়ে গেল, আর সে টাকার অনুসন্ধান পেলাম না।
এক ছেলে আমার মাছের ব্যবসা করে, আর এক ছেলে রাজমিস্ত্রি কাজ করে। তা আমার ছোটো ছেলেটা এই যত সব উত্তম আর শাহজাহান, SHIBU হাজরা সব কী করবে, ওরা কাজ করলেও একজনের হয়তো কাজ করতেছে, ঠিকা কাজ করতেছে, সেই কাজটা কী করবে না তুমি আজকে ওখানে কাজ করতে পারবে না, তাহলে এখানে যদি না কাজ করো তাহলে কী হবে, কাজ করলে না, এখানে যদি কাজ করো হচ্ছে বাড়ির থেকে তুলে আনবো।
লক্ষ্মীর ভাণ্ডার পাও?
লক্ষ্মী ভাণ্ডার পাই না এমন কথা না, পাই 500 করে পাই।
কেন, তোমাদের তো 1000 টাকা করে,
1000 টাকা করে তো আমাদের 500 টাকা করে দেয়।
সেখান থেকেও তুলে নেয়?
হ্যাঁ, 500 টাকা করে পাই আমরা।
কিন্তু তোমার যারা এসটি এসসি তাদের জন্য তো 1000 টাকা গো।
না, 500 টাকা করে দেয়, আর 500 টাকা দেয় না।
আচ্ছা, 500 টাকা কারা নেয়?
তা বলতে পারবো না, কারণ আমার অ্যাকাউন্টে যেটা ঢোকে আমি সেটা বলি। এবার আর 500 টাকা কে নেয় আমি কী করে বলবো?
আচ্ছা,
সামনে ভোট আসলে কী হবে?
দিদিকে দেবে ভোট?
না না, আমরা ভোট দেবো না, আমরা ভোট দেবো না, আমরা একদম ভোট দেবো নাই বলেছি। যেতে আমরা শান্তি চাই, আমার এই জল কট্টার জন্য সব যেন উঠে যায়, যেরকম চাষের জমিন যায় গরিব কাঙাল দুটো খেত মাছ কাঁকড়া খাল বিল তুমি সব সরকার থেকে সব নিয়ে নিয়েছো, খাল এটুকু লাভার মতন না কিছু না, খাল টাল সব কিছু জল পথ সব বন্ধ করে দিয়েছে। জলে ডুবে কী করবে ছেলেরা, ওই সব পাইপ টাইপ যে বসিয়েছে এই জল পাস করার জন্যে, তাই বলে ওই এখানে জল পাস করার জন্য সব ডুবে যাচ্ছে। ঘর বাড়ি গাছপালা, ফলের গাছ, বাচ্চা কাচ্চা আমার কোনোদিন ফল কিনে খেতে পারতো না, আম গাছ, তারপরে ইয়ে পেয়ারা গাছের বাগান টাগান, সুপারি গাছটা সব বাগান ভর্তি গাছ ছিল আমার।
কি চাইছো এখন?
এই নোনা জল তুলে কেরোসিন তেলের মতন তো ও সব মরে গেল।
কি হলো সেগুলো?
কী আম হতো গাছে, সব ওই গাছ সব মরে গাছ, কত গাছ কেটে টেটে সব রেখেছি, এখনও পড়ে আছে।
আমাদের জমি চাই, ও লক্ষ্মীর ভাণ্ডার আমাদের দরকার নেই, আমাদের জমিই চাই। আমাদের ও লক্ষ্মীর ভাণ্ডারটা আগে দিতে ছিল না, আমরা খেতে ছিলাম না, এখন দিচ্ছে তাই আমরা খাও।
তাই তো।
লক্ষ্মীর ভাণ্ডারের আমার দরকার নেই, আমার যেটা আর ওই যেটা আমরা থাকবো সেই টাকাটাই চাই আমরা।
সন্দেশখালির মানুষ শুধু চাইছেন যে নাগরিক পরিষেবা প্রত্যেকটা মানুষের অধিকার, সেই নাগরিক পরিষেবা পেতে। লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, তারপরও ক্ষোভ রয়েছে, কারণ এই লক্ষ্মীর ভাণ্ডার পেতে গিয়ে যে সম্ভ্রম তাদের হানি হচ্ছে সেটা তারা চান না, সেটা তাদের বিবেকে বাঁধছে। লক্ষ্মীর ভাণ্ডার পেতে গিয়ে ওই রাত বিরতে সংসার, স্বামী, সন্তান ছেড়ে মিটিংয়ে বসতে চান না তারা। তারা চাইছেন তাদের যে জমি হাঙরটা গিলে নিয়েছে তাদের সেটা ফেরত দেওয়া হোক এবং তাদের একটা উপযুক্ত পরিকাঠামো দেওয়া হোক, যাতে তারা সেখানেই সেই জমিতে চাষবাস করে নিজেদের পেট পালন করতে পারেন। আর সর্বোপরি তারা চাইছে শান্তি ফিরে আসুক সন্দেশখালিতে। সৌরভের সাথে রিঙ্কি, আনন্দবাজার অনলাইন, SANDESHKHALI.